কি নিবি কি নিবি? তো চলো আমরা এসে পৌঁছে গেছি তারকেশ্বর। এই যে সব বৌদি ফোন করছে, এই যে মামুনি দি। তো চলো
দেখো এটা হচ্ছে মন্দিরের গেট, এখান থেকে সোজা আমরা যাব। এখন জানি না টোটো এদিক থেকে যাবে কিনা, পুরো বলছে এখানে নো এন্ট্রি।
এই ঘাড়ে এখানে ঝুলিয়ে নাও, ঝুলিয়ে নাও, এই এরকম করে নাও, এরকম করে নাও,
দাঁড়া, হাতটা ঝোলাই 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 ঝোলাই। কাঁধে করে নাও, কাঁধে করে।
ঠিক আছে? হ্যাঁ নাও, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাবা, ওর থেকে ওর ব্যাগ বড়।
চলো এখন আমরা টোটো নেব, একটা টোটো করে যাব। চলো সবাই টোটোতে চলে গেছি।
যাবো তো বাপের বাড়ি।
সবাই অটোতে টোটোতে উঠে গেছে। টাটা করে দাও সোনামা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
ও পড়ে যাচ্ছে।
ওরা আলাদা টোটোতে উঠেছে একটা। এখানে টোটোগুলো ক টাকা করে নেয় জিজ্ঞেস কর। এই দেখ বাং নিয়ে যাচ্ছে দেখ।
ভোলে বাবা ভোলে বাবা।
পার করেগা।
এই মাসে তো সবাই আজকে প্রথম সোমবার, দেখো এই বাঁকটাও কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগে। অনেকে অনেক রকমভাবে তো সাজিয়ে নিয়ে আসে জানো। আর এই মাসে তো প্রথম সোমবার।
চলো আমাদের গাড়ি এখন চলেছে তারকেশ্বরের দিকে।
কিন্তু যদি গেটটা খোলা থাকে তাহলে ঢুকতে পারবো।
আমাদের অটোটা তো ঘুরিয়ে নিয়ে আসছে। আর দেখছো কত আলু, মানে এগুলো সব আলু ভর্তি এইসব মাঠের মধ্যে। বৌদি বলছে এখানে তো আলু চাষ হয়, এখান থেকেই আলু সব জায়গায় যায়। আমি যাই হোক সেটা তো জানতাম না, এটাও একটা নতুন জিনিস জেনে গেলাম। তো ওই দেখো আলু পুরো ভর্তি হয়ে আছে। তো আমরা এবারে নেমে যাব, দোকান করতে বসেছে এখানে।
চলো আমরা নেমে গেছি, এখন মন্দিরের ওখানে যাবো। টোটো আমাদেরকে ছেড়ে দিয়েছে এখানে।
লাইন খুব। আমি ভাবছিলাম আমি থাকবো, আমি আবার আসবো।
প্যান্টটা খুলে দাও, প্যান্টটা খুলে ভিতরে না।
ভিআই তো ব্যাগে রেখে
একটা বড় নেবে।
একটা বড় দেবে।
না না না, ভিজে ভিজে।
ও বাবা, একটা মালা কিনে দেবে?
জল ঢুকিয়ে নেবে, ওই জল দিতে দেবে।
ঠিক আছে, তুমি ওখানে চলো, ওখানে চলো, তুমি আগে চলো।
মালা কিনে দেবে?
একটা বকর বক করে যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় পৌনে সাত, তুমি নিয়ে যাও আটটা। চলো চলো চলো।
তুমি নিয়েছো তো? ওই দে মাসির দাওনি তখন কিনে? ওই দে।
নেয়নি তো আমি কি করবো?
না, আমি বলেছিলাম নেবো না।
জানে না।
এই যে
তো আমরা এবারে ঘটি ফটি কিনে নিয়েছি। আর দোকানে যে দোকান থেকে আমরা প্রসাদ নিয়েছি সেই দোকান থেকে আমি একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম তখন। আর এবারে আমরা স্নান করব, তো তোমরা দেখতে থাকো, আমি গন্ডি কাটবো। তো এবারে মামের পালা, মাম তো নামবে না দেখতেই পাচ্ছ। আর বা মানে বৌদি, বাবু, মামুনি দিয়ে ওদের সবারই হয়ে গেছে। আমার মাসি, শুধু মাকে এখানে আনতে পারিনি, কেননা বুঝতেই পারছো প্রচণ্ড ভিড় আজকের প্রথম সোমবার, তো সেই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। আর মা অতটা হাঁটতেও পারবে না, সেই কারণে মাকে ওখানে বসিয়ে দিয়েছি যে দোকান থেকে আমরা প্রসাদ কিনেছি।
মাম ঠাকুরের জলটা ভরো।
তো মার ওখান থেকেই মন্দিরটার সামনে দেখ তোমাদেরকে দেখালাম, প্রচুর লোক ওখানে। তো আমরা এখানে স্নান টান করে তারপরে আমি গন্ডি কাটতে কাটতে যাব। তো চলো আমি স্নানটা করে নিই।
তুই পিঠ এ বোন পিঠে একটু বস।
পাশের ঘাট থেকে আমরা ডুব মেরে গন্ডি কাটতে কাটতে ঠাকুরের ওই দিকটা অবধি গেছিলাম। অনেকটা অন্যরকম রাস্তা, তোমরা যারা জানো, যারা যারা গন্ডি কেটেছো তারা তোরা তো জানবেই ব্লগটা দেখলে। তো আর পাশের ঘাটটায় এসে আবার ডুব মারতে হয়। তো চলো, আমার তো গন্ডি কাটা কমপ্লিট।